আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ সাল। তা আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, বর্তমানে আলুর দামটা কিন্তু আগের চেয়ে আমরা যতটুকু জানতে পেরেছি কমে গিয়েছে। তা বর্তমান বাজারে পেঁয়াজের আর রসুনের দামটা কেমন আছে, এদিকে আদার দামটাও কেমন আছে সেটাও কিন্তু জানতে পারবেন। দর্শক, বর্তমানে পেঁয়াজের আমদানিটাও কিন্তু ভালোই দেখা যাচ্ছে। তা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন দর্শক, এই যে এই পাশে যে আলু আছে, আলুর আমদানির কারণে আলুর দামটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। যে গাড়ি কিন্তু এসেছে, ওই যে ওই পাশেও কিন্তু গাড়ি এসেছে, গাড়ি কিন্তু আছেই। তারপরে এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন, এদিকে যে ই আছে, আদা আছে, তারপরে এই পাশে আছে হচ্ছে রসুন, তারপরে এই পাশে আছে হচ্ছে সব দেশি পেঁয়াজ, তারপরে এদিকে এই যে আলু, এই আলুগুলা কোথা থেকে আসছে, এই যে গাড়ি দেখুন, দেখতে পাচ্ছেন এই যে গাড়ি, গাড়িতে কিন্তু এই যে পেঁয়াজ এসেছে, এই যে এই যে এই গাড়িতে হচ্ছে পেঁয়াজ আসছে, আর এই গাড়িতেও কিন্তু এই যে পেঁয়াজ নামতেছে। দেখুন দর্শক, পেঁয়াজ কিন্তু নামতেছে। ভাই, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে? ও উনি তা ভাই হচ্ছে মোবাইলে কথা বলতেছে। দর্শক একটু ভিতরে একটু দেখাই, এই যে অনেক পেঁয়াজ কিন্তু আসছে, অনেক পেঁয়াজই আসছে। তাই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটা জানবো। বড় ভাই, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে? ফরিদপুর থেকে। ধন্যবাদ। দর্শক, এই পেঁয়াজগুলা কিন্তু ফরিদপুর থেকে এসেছে, দেখতে পাচ্ছেন। এই পুরো এক এক গাড়ি তো আসছে, এক গাড়ি। ধন্যবাদ। তা দর্শক, এখানে আলুর দামটা কেমন আছে সেটা আমরা জানবো। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কয়েক ধরনের আলু আছে, তা এখানে কোন আলুর কত দাম সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, বর্তমানে আলু বিক্রি কেমন হচ্ছে?
আলু বিক্রি বর্তমান ছোলো হচ্ছে।
ষোলো। আলুর আমদানি তো একটু ভালোই আছে না?
হ্যাঁ, আমদানি অনেক আছে।
আমদানি অনেক আছে।
হুম।
এই আপনার কাছে কোন কোন জায়গার আলু আছে? এটা কোন জায়গার?
এটা হলো রাজশাহী, এটা রংপুর, ওটা বগুড়া,
রাজশাহী। আর এটা রংপুর। এটা বগুড়া। আর এটা এটাও রংপুরে।
এটা রংপুর। হুম,
তাই এটা হচ্ছে ডায়মন্ড আর হচ্ছে কার্ডিনাল স্টিক, দুই পদের আলু আপনাদের কাছে আছে।
জি।
তা আলুর দাম কমছে না বাড়ছে?
আলু গত দুই দিন আগে বেশি ছিল, বস্তায় দুইশো টাকা কমছে আর কি।
বস্তায় দুশো টাকা কমছে।
জি
তা এই যে যে আলুটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বগুড়া আলু না না রংপুর?
জি, রাজশাহী।
রাজশাহী। এটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে আপনার তেত্রিশশো টাকা,
তেত্রিশশো টাকা পঁয়ষট্টি কেজির বস্তা।
পঁয়ষট্টি কেজির বস্তা।
তাহলে কেজি কত আসে?
কেজি আপনার তেত্রিশশো কেজি আসতেছে আপনার পঞ্চাশ টাকা ছিয়াত্তর পয়সার মতো।
পঞ্চাশটা ছিয়াত্তর পয়সা। আর এই কাটিলা লিস্টিক এই আলুটা এটা কোন জায়গার?
এটা হলো বত্রিশশো টাকা বস্তা। এটা রংপুর।
রংপুরের।
জি, এটা হচ্ছে আপনার উনপঞ্চাশ টাকা।
এটা কত? উনপঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরেকটা আলু আছে ডায়মন্ড, এটা বগুড়ার, রংপুরের।
জি, এটা রংপুর।
এটা কত করে যাচ্ছে?
ওইটা সেম দাম, এই সাদা দুইটা একই দাম।
সাদা দুইটা একই দাম। আর এই বগুড়ারটা
বগুড়ারটার দাম কম আছে, একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ, তাহলে হচ্ছে কেজি আসতেছে কত?
হ্যাঁ, কেজি একত্রিশশো পঞ্চাশ, তাহলে আপনার হচ্ছে হলো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সার মতো।
আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা কেজি দরে বিক্রি হচ্ছে।
হুম, জি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ আপনার সাথে এই ব্যবসা করতে চায়, সে কিভাবে কমিশনে ব্যবসা করবে?
এখানে কমিশন সিস্টেম, ওরা মাল পাঠাবে, আমরা কমিশন নেব।
জি জি, আপনি মোবাইল নাম্বারটা বলবেন, আপনার ঘরের নামটাও বলবেন।
আচ্ছা, এটা হলো শাহী ভান্ডার Rangpur, Shahi Bhandar Rangpur, zero one seven two seven one five zero five four seven.
জি জি, আপনার নাম্বারটা বলবেন। G, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এটা হচ্ছে Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur, আপনার ঠিকানা।
জি জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলুর দামটা কেমন ছিল। এখন জানিয়ে দেবো পেঁয়াজ রসুনের দাম কেমন আছে। দর্শক, পেঁয়াজ রসুন আর আদা দাম কেমন আছে সেটা কিন্তু জানতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে। তা আমরা সরাসরি চলে যাব যে কাকুর কাছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আল্লাহ রাখছে ভালো ইনশাআল্লাহ। আপনি কেমন আছেন?
কাকু বিক্রি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি কম কম, আস্তে আস্তে কম হয়ে যায়, হঠাৎ করে বাড়ছে।
আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার পেঁয়াজ আছে, পাংশার আছে, কুষ্টিয়ার আছে।
পাংশার, কুষ্টিয়া।
হুম,
আর এই রসুন
রাজবাড়ি আর কুষ্টিয়া। আর ওই লেগা রসুন লেগা নাটোরের,
নাটোরের, আর হচ্ছে চায়না, এটা চায়না।
চায়না,
আর আদা এটা কোন জায়গার? বার্মা।
আদা বার্মা।
আদার দাম বাড়ছে না কমছে?
আদা দাম অনেক কমছে, দশ নামছে একেবারে।
কমে গেছে। আর আপনার সাথে যদি কেউ কমিশনে ব্যবসা করতে চায় তা কিভাবে ব্যবসা করবে?
আমার ঘরের নাম দিবে চৌধুরী বাণিজ্যালয়।
চৌধুরী বাণিজ্যালয়,
আমার চৌধুরী বাণিজ্যালয়, Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur.
Bhogra bypass, Gazipur. আপনি মোবাইল নাম্বারটা একটু বলবেন,
Zero one seven two zero তেষট্টি six three seven nine one two.
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি,
তা আমরা দেখতে পাচ্ছি যে যে পেঁয়াজটা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এইটা হইল আপনার পাংশার পেঁয়াজ।
পাংশার পেঁয়াজ। আর এদিকে আপনার রসুনের বাজার কি অবস্থা? এই এই রসুনটা কত করে যাচ্ছে?
রসুনটা এটা যাচ্ছে আপনার একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
আর এই চাপিলটা
চাপিলটা একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা কেজি। আর চায়না রসুনের দাম কেমন যাচ্ছে?
চায়না রসুনটা এটা একটু ই ঈদের আগের বাসি তো, এটা একটু দাম কম, আপনার একশো ষাট টাকা কেজি।
জি জি, এটা কত যাচ্ছে? একশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে মাত্র।
জি, একশো ষাট পাঁচ পঞ্চাশ।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আদা আছে বার্মার। বার্মার আদার দাম কেমন যাচ্ছে?
বারবারা দাম দুইশো বিশের থেকে তিরিশ।
দুইশো বিশ থেকে তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে যে পাংশার পেঁয়াজ না, এর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
জি, বিরাশি তিরাশি
বিরাশি থেকে তিরাশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
তিরাশি।
দর্শক, বিরাশি থেকে তিরাশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই পাশে এটা, এটা কুষ্টিয়াটা কত করে যাচ্ছে?
কুষ্টিয়া, কুষ্টিয়াটা একই দাম।
একই দাম, বিরাশি তিরাশি করে যাচ্ছে।
জি জি, ফরিদপুরের একটু কম যায়, ফরিদপুরে নাই আমার কাছে।
তা আর এটা রাজবাড়ি, এটা কত করে যাচ্ছে?
এটা রাজবাড়ি একই দাম, বিরাশি তিরাশি।
বিরাশি তিরাশি একই দামে বিক্রি হচ্ছে। তাই যে বিক্রি তো হয়ে গেছে অনেকগুলাই না?
মোকামে বাজার বেশি, মোকামে বাজার বেশি, এগুলো হয় বিক্রি হয়েছে, কাটা হয়েছে।
আর আপনার পিছনে এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা এক ওই যে রাজবাড়ি বেশ।
রাজবাড়ির পেঁয়াজ একই দামে বিক্রি হচ্ছে বিরাশি।
জি জি, তো বাজার হিসাবে বাজার মোকামে কয় একত্রিশ বত্রিশ তেত্রিশ বত্রিশ তেত্রিশ, এখানে এই মোকামে মোকামে বিক্রি হয়, কম বিক্রি হইতেছে, মানে হাটের বাজার বেশি, হাটের বাজার বেশি।
জি জি, একটু কম বিক্রি হচ্ছে। মুকামে আরো দাম বেশি, মুকামে আরো দাম বেশি।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বাজারে কিন্তু চলে এসেছে এই যে এলসি পেঁয়াজ। তা এলসি পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে সেটা কিন্তু জানতে পারবেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এলসি পেঁয়াজ এসেছে। তা বর্ডার দিয়ে কিন্তু এলসি পেঁয়াজ ঢুকেছে, সেই বিষয় নিয়েও কিন্তু আমি জানিয়েছিলাম। এদিকে কিন্তু এই যে এলসি পেঁয়াজ, তা এলসি পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা জানবো। আর হচ্ছে এদিকে এই যে রসুন আছে, রসুনের দামটাও জানবো। আর দেশি পেঁয়াজ এই যে এদিকে কিন্তু এদিকে এই যে আছে, এই যে তা কি এই যে এলসি, তা কি অবস্থা ভাই?
অবস্থা ভালোই আছে মোটামুটি, গায়ে লাগে গেছে একবারে, শেষ।
তাই এই যে গাইমে টাইমে তো একবারে একবারে শেষ। তাই এক বস্তায় ওজন কতটুকু?
পাঁচচল্লিশ কেজি।
পাঁচচল্লিশ কেজি। কষ্ট হয় না?
কষ্ট হবো না কেন?
আশি কেজি, আশি কেজি কি নিতে পারো?
হ্যাঁ,
আশি কেজিও নিতে পারো? কাম সারছে দর্শক, এই এ বলে আশি কেজি নিতে পারে, এর কি দেহে মনে হচ্ছে?
আমরা চল্লিশ কেজি বানাতে নেওয়ার হয়, আমরা চল্লিশ কেজি নেওয়ার হয় না, আশি কেজি নেওয়া।
হ্যাঁ, হে আশি কেজি নিয়ে নেয়, কাম সারছে। তা দর্শক, আপনাদের একটু জানিয়ে দেবো বর্তমানে এলসির বাজারের কি অবস্থা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে, আপনারা ভালো আছেন?
তা মাল তো ঢুকে পড়লো, আজকে রাত্রে ঢুকছে।
মাল এগুলো আগে থেকে ঢুকতেছে, আমার ঘরে এক হাত গাড়ি করে ঢোকে, সপ্তাহে এক গাড়ি করে ঢোকে।
জি জি জি। তা আজকের বাজারে কেমন কি যাচ্ছে এলসির?
এলসি বেচতেছি নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক, নব্বই করে কেজি কিন্তু বিক্রি হচ্ছে এই এলসি। আর এই যে দেশি পেঁয়াজ, এগুলা
দেশি পাবনা বেচলাম পঁচাশি টাকা কেজি, রাজশাহী বেচলাম তিরাশি টাকা কেজি, ফরিদপুর বেচলাম বিরাশি টাকা কেজি।
পঁচাশি টাকা কেজি, রাজশাহী তিরাশি, বিরাশি করে। আর আপনার এই যে এলসি রসুন
এলসি রসুনের বাজার একটু কমে গেছে, একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
আর এদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে দেশি রসুন আছে
দেশি রসুন এইটা বেচতেছে আপনার একশো আশি, এটা বেচতেছে পঁচাশি।
একশো আশি করে না? তা আপনার সাথে যদি কেউ কমিশনে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কিভাবে কমিশনে ব্যবসা করবে?
ওই মোবাইল নাম্বারে কথা বললে হবো, zero one nine eight double one double one three two three.
আপনার নাম্বারটা একটু বলবেন। জি, three two three, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই যে আমার যোগাযোগ, এটি আমার নাম্বার। দোকানের নাম হইতেছে শফিক ট্রেডার্স।
শফিক ট্রেডার্স। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।